রাত 12টা প্রায় বেজে গেল। বিলাল বলে, কিছুক্ষণ পর আমার ইন্তেকাল হবে। বিবিও কান্দে, স্বামীও কান্নাকাটি শুরু করে দিল। কিছুক্ষণ পর বিলালের ইন্তেকাল হয়ে যাবে। স্বামী আর স্ত্রী কাঁদে, আর জনমের মতো বিদায় নেয়। স্বামী বলে, বিবি রে, তুমি আমারে মাফ করিয়া দাও। বিবি বলে, স্বামী আপনি আমার উপরে সন্তুষ্ট হয়ে যান। কান্নাকাটি শুরু হয়ে গেল। রাত 12টা বেজে গেল। হঠাৎ করে দরজার মধ্যে নক করতেছি, ইফতাহ বাব ইয়া বিলাল, দরজা খুলো। বিলাল বলে, বিবি নিশ্চয় আজরাইল চলে আসছে, যাও যাও দরজা খুলিয়া দাও, আজরাইলকে ঘরে আসতে দাও, আমার জানটা কবজ করবার জন্য যাও। দরজা খুলে দিল। বিলাল এমন ইবাদত করেছে, বিলালের রাজি মন্দের জন্য আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এক ভিক্ষুক আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ভিক্ষা দেন। আল্লাহর পয়গম্বরের একটা স্বভাব ছিল, কোন ভিক্ষুককে না দিয়ে ফিরায় দিতেন না। তবে হ্যাঁ, কখনো যদি আল্লাহর পয়গম্বরের কাছে টাকা পয়সা না থাকতো, বলতো অমুকের কাছে যাও, আমার কথা গিয়ে বলবা, অবশ্যই সে তোমাকে কিছু না কিছু দিয়া দিবে। নবীজি ওই গরিব ভিক্ষুকটার দিকে তাকাইয়া মনে মনে চিন্তা করতেছে, তাকে না দিয়ে তো দিতে পারি না, কিন্তু সামনে কোনো সাহাবা নাই। তাকায় দেখে মসজিদের মধ্যে শুধু আমার মুয়াজ্জিনটা আছে, বিলাল। মসজিদ ঝাড়ু দেয়, বলে, যাও বিলালকে গিয়া বলো কিছু দান করবার জন্যে। ভিক্ষুক গিয়া বলে, বিলাল, আল্লাহর পয়গম্বর তোমার কাছে পাঠাইছে কিছু দান করবার জন্যে। বিলাল তাকায়া দেখে আল্লাহর পয়গম্বর মিম্বারের মধ্যে বসে আছে। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন তো আমার দান করবার জন্য বলেছে, কিন্তু আমার এমন অবস্থা, দান করবার জন্য একটা টাকা আমার কাছে নাই, থাকলে তাও দান করে দিতাম। বিলাল বলে, আমার বাড়িতে চলো, তুমি কোনো টেনশন করবা না, তুমি কোনো চিন্তা করবা না। যেহেতু রহমাতুল্লিল আলামিন আমারে বলেছে দান করবার জন্য, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। বিলাল তাকে বাড়ির মধ্যে নিয়ে গেল। বাড়ির মধ্যে নিয়ে বলে, তুমি এই রুমের মধ্যে বসো। বিলাল পাশে রুমের সাজদায় পড়ে কান্নায় শুরু করে দিল, ওগো মালিক, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আপনি কিন্তু ভালো করিয়া জানেন, কিন্তু রহমাতুল্লিল আলামিন আপনার পয়গম্বর ভিক্ষুককে বলেছে দান করবার জন্য, আমি দান না করলে আপনার পয়গম্বর বেয়াজ্জতি হবে। ওগো মালিক, আমাকে বেয়াজ্জতি করেন কোনো আপত্তি নাই, কিন্তু আপনার বন্ধুরে কিন্তু আপনি বেয়াজ্জতি করিয়েন না। ওগো মালিক, দান করবার মতো ব্যবস্থা করিয়া দেন। বেলাল সাজদার মধ্যে কাঁদে। আল্লাহর পয়গম্বর বলে, আলী যাও, আমার বেলালকে গিয়ে আমার কাছে আসতে বলো। বিলালকে আলী গিয়া বলে, বেলাল তাড়াতাড়ি, আল্লাহর পয়গম্বর তোমাকে ডাকে। সাজদা থেকে উঠে বিলাল আল্লাহর পয়গম্বরের সামনে হাজির। বলে, পয়গম্বর আপনি আমাকে কেন তালাশ করেছেন? আমার কাজ তো সম্পাদন হয় নাই। বলে, কাজ কেমনে সম্পাদন করবি? তোর মাল তো আমার সামনে উটের মধ্যে বোঝাই করা এখন এনে হাজির। সুবহানাল্লাহ। বলে, পয়গম্বর কিছু বুঝলাম না।
বলে, সাজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করেছো, আল্লাহ জান্নাত থেকে এক ওট বোঝাই তোমার জন্য মাল পাঠায় দিছি। বিলাল যা, এই মালগুলো আল্লাহ জান্নাত থেকে এই মাত্র জিবরাইলের মাধ্যমে পাঠাইয়া দিছি। যা যা, এই ভিক্ষুক সহ যাদের কি তোর ভালো লাগে মন মতো তুই দান করতে থাক। সুবহানাল্লাহ বলেন। আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। যারা আল্লাহর আশিক, নবীর আশিক, আল্লাহ তাদেরকে 24 ঘন্টা এদের দিকে তাকায়া থাকে, কোন জায়গায় এদেরকে বেয়াদবি করে না, ঠিক কিনা বলেন? বিলালের কাছে আল্লাহর পয়গম্বর বলে, বিলাল, সব সাহাবীরা বিয়ে করেছে, তুমি বিয়ে করো। বিলাল বলে, পয়গম্বর আমি বিয়ে করব না। বলে, কেন বিয়ে করবে না? ও পয়গম্বর, আমি আর মাত্র 7 দিন দুনিয়াতে বেঁচে থাকবো, বিয়ে করে আমার কি ফায়দা, কি লাভ হবে? একটা মেয়ে 7 দিন সংসার করে বিধবা হয়ে যাবে, আমি এই মুহূর্তে বিয়ে করে তো আমার কোনো লাভ নাই, একটা মেয়েকে ক্ষতি করে কোনো লাভ নাই। পয়গম্বর বলে, বিলাল, তুই যে 7 দিন বাঁচবি তুই সেই সংবাদ কেমনে জানলি? বলে, পয়গম্বর সেই সংবাদ তো আপনার মাধ্যমে জেনেছি। কেমনে জানলি? পয়গম্বর, গত রাত্রে তাহাজ্জুদ পড়িয়া একটু ঘুমাইলাম। ও পয়গম্বর, ঘুমের মধ্যে দেখি আপনি এসে বলেন, বিলাল উঠ উঠ, তোর মাত্র হায়াতের জিন্দেগি তার 7 দিন বাকি আছে, 7 দিন পরে তুই দুনিয়া থেকে মারা যাবি। পয়গম্বর, এই সংবাদ আপনার মাধ্যমে জেনেছি। ও পয়গম্বর, এবার বলেন তো এই স্বপ্নটা সত্য না মিথ্যা? আপনার জবান থেকে শুনেছি, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আপনি বলেছেন স্বপ্নে আপনাকে দেখলেন সত্যি আপনাকে দেখা হয়, কারণ শয়তান দুনিয়ার সবার সুরত ধরতে পারলো, আপনার সুরত ধরতে পারে না। আল্লাহর পয়গম্বর বলে, বিলাল, তুই যে স্বপ্ন দেখেছো সেই স্বপ্ন সত্য, কিন্তু তারপর তোমাকে বিয়ে করতে হবে। বলে, পয়গম্বর, এই অবস্থা জানবার পরও যদি আপনি আমাকে বিয়ের জন্য বলেন আমার কোনো আপত্তি নাই। আল্লাহর পয়গম্বর বলল, ওই সাহাবীরা যাও যাও, মদিনার মধ্যে ঘোষণা করে দাও আমার বিড়ালের জন্য পাত্রী দেখো, তবে সত্য কথা বলে দিবা, আমার বিড়াল মাত্র দুনিয়ার জিন্দেগিতে 7 দিন বেঁচে থাকবে, এরপরে আর বাঁচবে না। এরপরে যে মেয়েটা রাজি হবে তাকে বিয়ে দিয়ে দিবা। সারা মদিনার মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম পয়গামটা পৌঁছায় দিল, তোমরা কারা গো? আল্লাহর পয়গম্বরের মসজিদের মুয়াজ্জিন বিলাল বিয়ে করবে, পয়গম্বর বলেছে। হাজার হাজার মেয়েরা রাজি, জি পয়গম্বর পিছনে নামাজ পড়ে, আজান দেয়। নবীজি সংবাদ দিয়েছে, যেদিন আমি জান্নাতে যাব আমার সাথে বেলাল আমার ঘোড়ার লাগাম দুনিয়া দরিয়া টানিয়ে টানিয়ে সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলে। এমন একটা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীকে কে বিয়ে করবে না? মেয়েরা বলে, আমরা রাজি, তোমরা রাজি? তাহলে শোনো, বেলাল কিন্তু 7 দিন বাঁচবে, এরপরে আর বাঁচবে না। এইবার মেয়েরা বলে, না না, তাহলে আমরা বিয়ে করব না, 7 দিনের জন্য সংসার আমরা করতে পারবো না। এইরকম তালাশ করতে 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 3টা দিন চলে গেল, আর 4টা দিন মাত্র বাকি আছে। কোথায় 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 চলে গেলাম। এরপরে হযরত আলীকে আল্লাহর পয়গম্বর বলে, আলী, সাহাবায়ে কেরাম তো তালাশ করলো, 3টা দিন চলে গেল, বিলালের হায়াতের জিন্দেগি মাত্র 4টা দিন বাকি আছে। আলী রে যা যা তুই তালাশ করিয়া দেখ এই মদিনার মধ্যে একটা মেয়ে পাও কিনা, যে মেয়েটাকে বিয়ে দিয়ে বেলালকে সুন্নত আদায় করে দিতে পারে কিনা। হযরত আলী গোটা মদিনার মধ্যে তন্ন তন্ন করে তালাশ করলেন, কেউ বিয়ের জন্য রাজি হয় না। প্রথমে রাজি হলো, যখন বলে মাত্র 4 দিন বাঁচবে, কেউ রাজি হয় না। একদিন চলে গেল, হায়াতের জিন্দেগির মাত্র 3 দিন বাকি আছে। হযরত আলী গোটা মদিনার মধ্যে দৌড়াইলেন, কিন্তু পাইল না, আর মাত্র 2 দিন বাকি আছে। হযরত আলী শেষ দিনে এসে বলে, ও পয়গম্বর, গোটা মদিনা তন্ন তন্ন করিয়া তালাশ করলাম, কাউকে পেলাম না। সবাই রাজি হয় যখন বলি বেলালের হায়াত মাত্র একদিন বাকি, কেউ বিয়ে বসতে রাজি নয়। আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে, তুমি তোমার কাজ চালায়া যাও। নবী তো মারাফতের খনি, আল্লাহর সাথে যোগাযোগ আছে, হায়াতের জিন্দেগির মাত্র একদিন বাকি আছে। শুধু একদিন নয়, আজ রাত 12টা বাজে ইন্তেকাল করবে, আজরাইল দুনিয়াতে চলে আসবেন জানটা নেওয়ার জন্য। হযরত আলী মনে মনে ভাবে, আল্লাহর পয়গম্বর আমাকে দায়িত্ব দিয়েছেন, আর এই বিয়েটা না পড়াতে পারলে তো আল্লাহর পয়গম্বর অসন্তুষ্ট হবে যে আমি আলীকে দায়িত্ব দিলাম, আলীও ব্যর্থ হয়ে গেল। হযরত আলী মদিনা থেকে বাহিরে পাহাড়ি এলাকা জঙ্গলার মধ্যে ঘোরা শুরু করে দিলেন। ঘুরতে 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 পাহাড়ি এলাকার মধ্যে ছোট্ট একটা কুটুরি দেখতে পাইলেন, একটা বৃদ্ধ মানুষ কোরআন তেলাওয়াত করতেছে। সালাম দিয়ে বলে, চাচা। বলে, আরে আলী, তুমি এখানে কেন, আমাকে কেমনে চিনেন? বলে, মাঝে মাঝে মদিনায় যাই, তোমাকে আমি কেমনে আবার না চিনি। আলী এখানে কেন? বলে, চাচা একটা মুসিবতের মধ্যে পড়ে গেছি, বেলালকে বিয়ে করাবো কিন্তু একটা মেয়ে তো পাই না। বলে, কি বলো, এমন একজন দামি সাহাবা আল্লাহর পয়গম্বরের পিছনে নামাজ পড়ে ইকামত দেয়, আজান দেয়, আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এমন বেলালকে বিয়ে করবে না এমন মেয়ে কি আছে নাকি? বলে, চাচা ঘটনা অন্যটা। বলে, কি ঘটনা? ও চাচা বিয়ে করতে রাজি হয়, কিন্তু বেলালের 7 দিন হায়াত ছিল, তখন থেকেই তার জন্য পাত্রী খোঁজা শুরু করে দিলাম, আজকে মাত্র একদিন বাকি, আজ রাত 12টায় দুনিয়া থেকে চলে যাবে। এই মুহূর্তে বেলালকে বিয়ে না পড়াইতে পারলে পয়গম্বর অসন্তুষ্ট হবে, দায়িত্বটা আমাকে দিয়েছে, আর কোন মেয়ে বিয়ে করবে, আপনার মেয়ে আছে নাকি? বলে, আমার তো একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, কিন্তু এই একদিনের জন্য কোন পিতা তার মেয়েকে স্বামীর কাছে বিয়ে দিবে বলো? আলী, আমার দ্বারা সম্ভব নয়, আমি আমার মেয়েকে একটা দিনের জন্য আমি তার কাছে বিয়ে দিতে পারবো না। মেয়ের নাম রুকাইয়া। ভিতর থেকে শুনে বলে, বাবা কে পাঠাইছে? বলে, রাহমাতুল্লিল আলামিন। আরে আল্লাহর পয়গম্বর যদি পাঠায়া থাকে, দিন সময় দেখবার কোনো ব্যাপার না, আমি বেলালকে বিয়ে করবার জন্য রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার বলে।
হযরত আলী বলে, বিলাল, তোর কপালটা খুলে গেছে। বলে, কি খুলে গেছে রে আলী? তোর বিয়ে হবে। বলে, আজ রাত আমার ইন্তেকাল হয়ে যাবে। হে বিলাল আলী, এই সময় আমি বিয়ে করে একটা মেয়েকে আমি বিধবা বানাতে চাই না। বলে, কোনো কথা বলবি না, বড় কষ্ট করিয়া পাত্রী আমি রাজি করাইছি, আল্লাহর পয়গম্বর কষ্ট পাবে। বিয়ে হয়ে গেল। সন্ধ্যাবেলা বাসর ঘরে বিলাল দেয়ালের সাথে এরকম পিঠ লাগায়া চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। বিবি স্বামীর পায়ের মধ্যে মাথা দিয়া স্বামীরে বুঝায়। বিলাল বলে, বিবি রে, আমি তো আজ রাত 12টায় ইন্তেকাল করব, আমি তোমাকে বিয়ে করলাম, তোমার হক আমি আদায় করতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর দরবারে আমার জন্য তুমি কিন্তু কাঠগড়ায় আমাকে দাঁড় করাইয়া দিবা না। এইবার বিবি বলে, স্বামী, আমাকে যে বিয়ে করছেন এই প্রস্তাবটা কার মাধ্যমে? বলে, রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে। বলে, টেনশন করবেন না, আরে রাত 12টার সময় তো আরো বহু কয়েক ঘন্টা বাকি আছে, যদি আমি একটা মিনিটের জন্য আল্লাহর পয়গম্বরকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহর কাছে আমার এর চাইতে বড় সফলতা আর কি হইতে পারে? সুবহানাল্লাহ বলেন। ও আমার স্বামী, আপনি টেনশন করবেন না, চিন্তিত হবেন না। এবার আপনার মনে কোনো চাহিদা আছে কিনা বলেন। 7 দিন যখন বেলাল শুনেছে আমার ইন্তেকালের বাকি আছে মাত্র 7 দিন, বলেন তো এই সময় কোনো মানুষ কোনো খাবার দাবার খাইতে পারে নাকি? খাবার যায় না মুখে দিয়ে, 7 দিন পরেতে মারা যাবে। বিলাল বলে, বিবি রে, আমার কোনো আশা নাই, কিন্তু 7টা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত পানি পর্যন্ত কোনো দানা মুখের মধ্যে দেই না। বিবি, তুমি কি পারবা আমাকে কয়েকটা রুটি বানাইয়ে দিতে? আমি তোমার হাতের কয়েকটা রুটি খেয়ে আমার কলিজা ঠান্ডা করতে চাই। বলে, ঠিক আছে, টেনশন করবেন না। ঘরের মধ্যে তালাশ করিয়ে দেখে কোনো আটা নাই, কোনো জব নাই। দৌড়ে আলীর বাড়িতে গিয়ে বলে, আলী রে, আমার স্বামী বেলাল তো রাত 12টা বাজে ইন্তেকাল করবে, আমার ঘরে কোনো আটা নাই, কোনো জব নাই, আমার স্বামী রুটি খাইতে চাইছি, আজকে 7 দিন পর্যন্ত আমার ঘরে বেলাল কোনো কিছু খাইতে পারে নাই। আলী বলে, হে মা, তুমি যাও খাতুনে জান্নাত ফাতেমার কাছে যাও, নিশ্চয়ই ফাতেমার ঘরে কোনো কিছু থাকলে ফাতেমা তোমাকে দিবে, না দিয়া ফাতেমা শান্তি পাবে না। দৌড়াইয়া ফাতেমার বাড়িতে গিয়ে বলে, ফাতেমা, তোমার ঘরে কোনো আটা আছে কিনা? বলে, হ্যাঁ আছে তো, অল্প আটা আছে, দিয়ে দিলেন। বাড়িতে আইনা গোটা বানায়, গোলা বানাইয়া 7টা রুটি বানাইছে। 7টা রুটি বানাইয়া স্বামীর সামনে নিয়ে আসছে, ওগো স্বামী আমার, এই 7টা রুটি আর তো নাই, আপনি 7টা রুটি খান। হযরতে বিলাল বিসমিল্লাহ বলিয়া খায়, 4টা রুটি খাইছে। 4টা রুটি খাওয়ার পরে 3টা রুটি বাকি রয়ে গেছে। বলে, বিবি রে, বিবাহের পরে তোমাকে কোনো কিছু দিতে পারলাম না, এই যে আমার কাছে 3টা রুটি আছে, এই 3টা রুটি তোমাকে দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আমার ইন্তেকাল হবে, ইন্তেকাল হওয়ার পরে 3টা রুটি তুমি খেয়ে নিও। বলে, স্বামী আমার, আপনি টেনশন করবেন না, ঠিক আছে, আপনার কথা আমি রাখবো।
রাত 12টা প্রায় বেজে গেল। বিলাল বলে, কিছুক্ষণ পর আমার ইন্তেকাল হবে। বিবিও কান্দে, স্বামীও কান্নাকাটি শুরু করে দিল। কিছুক্ষণ পর বিলালের ইন্তেকাল হয়ে যাবে। স্বামী আর স্ত্রী কাঁদে আর জনমের মতো বিদায় নেয়। স্বামী বলে, বিবি রে, তুমি আমারে মাফ করিয়া দাও। বিবি বলে, স্বামী আপনি আমার উপরে সন্তুষ্ট হয়ে যান। কান্নাকাটি শুরু হয়ে গেল। রাত 12টা বেজে গেল। হঠাৎ করে দরজার মধ্যে নক করতেছি, ইফতাহ বাব ইয়া বিলাল, দরজা খুলো। বিলাল বলে, বিবি নিশ্চয় আজরাইল চলে আসছে, যাও যাও দরজা খুলিয়া দাও, আজরাইলকে ঘরে আসতে দাও, আমার জানটা কবজ করবার জন্য যাও। দরজা খুলে দিল। তাকায়া দেখে একটা ভিক্ষুক দেখা যায়, কাঁধের মধ্যে বিশাল বড় জোলা দেখা যায়, মনে হয় পুরানো কাপড় চোপড়, হাতের মধ্যে একটা লাঠি। বলে, মা গো, আমি আজকে 7 দিন ধরে অনাহার, তোমাদের ঘরে কোনো খাবার থাকলে একটু আমারে দিবা কি বলো? বলে, বাবা দাঁড়াও দাঁড়াও। ঘরের মধ্যে গিয়ে তিনটা রুটি ছিল, তিনটা রুটি দান করিয়া দিছে। ভিক্ষুক রুটি নেওয়ার পরে তাকায়া দেখে এই মেয়েটা চোখের পানি সারিয়া সারিয়া কান্নাকাটি করে। এবার বলে, মা একটা কথা জিজ্ঞাসা করি, বলেন তুমি চোখের পানি সারিয়া সারিয়া কেন কান্না করো? মা তোমার মনে কি দুঃখ আছে বলো? বলে, বাবা এই কথা বলবার মতো মন মানসিকতা আমার নাই। বলে, মারে বল, তুই তো আমার মেয়ের বয়সের একজন মেয়ে, তোর চোখের মধ্যে পানি, তুই আমারে বল তোর কি সমস্যা? বলে, বাবা রাত 12টায় আমার স্বামী বিলালের জান কবজ করবার কথা, এই তো রাত 12টা বেজে গেল। আপনি যখন দরজায় নক করেছেন আমরা তো মনে করেছি হয়তো আজরাইল চলে আসছে, কিন্তু দেখলাম আপনি, কিন্তু বাবা না, হয়তো আরেকটু পরে আজরাইল আসবে, আমার স্বামীর জানটা কবজ করা হবে। এই জন্য মাত্র বিয়ে করেছি, আজকে আমি বিধবা হয়ে যাব, এই জন্য আমি কান্নাকাটি শুরু করে দিয়েছি। কোন মেয়ে সহ্য করবে, আজকে বাসর পর্যন্ত হয় নাই, আমার স্বামী দুনিয়া থেকে চলে যাবে। এইবার ভিক্ষুকটা বলে, মারে তুই কান্না করবি না, তুই ঘরে যা, দরজা বন্ধ কর, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো দরজা খুলবে না। আমি এই দরজার মধ্যে 3 দিন পর্যন্ত দাঁড়ায় থাকবো, তুই 3টা রুটি দিয়েছু, আজরাইল আসুক আর যা আসুক যে আসুক আমি মোকাবেলা করব, 3 দিন পর্যন্ত তোমাদের কোনো সমস্যা হবে না। আল্লাহু আকবার। যা যা স্বামীরে গিয়ে প্রাণ ভরে দেখ। কিছুক্ষণ পরে আজরাইল চলে আসছে। আয়েশা দেখে দরজার মধ্যে একটা ভিক্ষুক দাঁড়ানো, ইতিহাসের কিতাবের মধ্যে পেয়েছি। এবার আজরাইল বলে, হ্যাঁ ভিক্ষুক দরজা ছাড়। বলে, কেন ভিতরে যাব? বিলালের জানটা এই মাত্র কবজ করা হবে। বলে, না না। বলে, কেন? বলে, আমি এই দরজার মধ্যে 3 দিন পর্যন্ত পাহারাদারের দায়িত্ব নিয়েছি 3টা রুটির বিনিময়। যদি আজকে তোমাকে ঘরের মধ্যে ঢুকতে দেই তাহলে আমি মালিকের সাথে খেয়ানত করলাম, 3 দিন পর্যন্ত দেওয়া যাবে না। বলে, না, এই মুহূর্তে ঢুকবো, একটা সেকেন্ড রদ করা যাবে না।
এইবার ওই পাগলা বলে, বেশি কথা বলবি না, তাইলে 7 দিন ঢুকতে পারবি না। বলে, না না, এই মুহূর্তে ঢুকতে হবে। বলে, সাবধান, যদি এমনি কথা বলো তাহলে সামনে 70 বছর পর্যন্ত বিলালের ঘরে ঢুকবার মতো তোর পারমিশন দিব না। আর ঢুকবার চেষ্টা করলে এমন চটকনা দিব, মুসা এক চটকনা দিয়ে তোর এক চোখ বাইর করছে, আমি তোর দুই চোখ বের করে দেব। আল্লাহু আকবার। আজরাইল বলে, এটা কাটায় আবার দৌড়ে গেছে, আল্লাহ, আপনি কি দেখেন না শুনেন না? বলে, সব দেখি, সব শুনি। তোর কি মনে হয় আমি কি দেখি না শুনি না? বলে, ওই ভিক্ষুক বলে, মুসা এক চটকনা দিয়ে এক চোখ বাইর করছে, আমার দুই চোখ বাইর করবে। ওগো মালিক, হায়াতের ঘন্টার মধ্যে দেখলাম বেলালের তো জান কবজ করবার কথা এখনই, তাহলে ওই ভিক্ষুকটা কে? ওই ভিক্ষুকের এত পাওয়ার যে আমার উপর পাওয়ারগিরি দেখায়। বলে, ওই ভিক্ষুক যা বলে তা শোন। সুবহানাল্লাহ বলেন। এই ভিক্ষুক কি বলেছে? এই ভিক্ষুক বলেছে একদিন নয়, দুই দিন নয়, প্রথম বলেছিল 3 দিন মাইনা নিলে ভালো হয়তো, বেশি কথা বলেছে, এই জন্য 7 দিন। আর একটু বেশি কথা বলবার কারণে এখন বলে 70 বছর পর্যন্ত। বলে, আমি আল্লাহ যা যা, ওই ভিক্ষুক যেহেতু বলে 70 বছর যাবে না, ওই ভিক্ষুক 70 বছর পরে দুনিয়া থেকে মারা যাবে, আর আমি তার কথা মোতাবেক বিলালকে 70 বছর হায়াত আমি বাড়াইয়া দিলাম। আল্লাহর পয়গম্বর ওইদিকে হাসতেছি, জিবরাইল এসে আল্লাহর পয়গম্বরের কাছে সব তো বলে দেয়। আরে মুসলিম শরীফের হাদিস, ওই লোকটা কত দামি, ওই লোকটা বড় আলেম না, সাহাবীও না, একটা ভিক্ষুক, তার নাম হলো হযরতে ওয়াইসুল কারনী। সুবহানাল্লাহ। এমন দামি একজন ওয়াইস কুরুনি কেমনে দামি হইছে? আল্লাহর পয়গম্বর বলে, হে উমর, উমরের দাম কেমন? আসমানের নিচে জমিনের উপরে নবীদের পরে 2 নম্বর সিরিয়াল হইছে ওমর। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর সিরিয়ালে হইছে ওসমান, 4 নম্বর আলী। আলীকে আর ওমরকে বলে, আলী, হে উমর, তোমরা জান্নাতের সার্টিফিকেট ওয়ালা মানুষ হইতে পারো, আল্লাহর দরবার তোমাদের দাম হইতে পারে। এমন একজন মুরব্বী হিসাবে ওই লোকটা পাগলটা যখন মদিনায় আসবে, আমার পক্ষ থেকে এই হাদিয়াটা তুমি তার কাছে পৌঁছাইয়া দিবা, আর তুমি আর আলী তার কাছ থেকে দোয়া লইবা। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখেন কেমন দামি একজন মানুষ ওয়াইস আল কারনী। আল্লাহর পয়গম্বর বলে, এত দামি মানুষ কেমনে দামি হইছে?